হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানিয়ে স্মার্ট জোনের নতুন আরেকটি ভিডিও শুরু করছি। ভিউয়ার্স, আজকের ভিডিওতে থাকছে স্পেশাল ধামাকা অফার। তো সাথে থাকছে আমাদের সবচেয়ে কম বাজেটের রিচার্জেবল ফ্যান, মাত্র সাতাশশো টাকা রিচার্জেবল ফ্যান। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো প্রথমে রিচার্জেবল ফ্যানের ভিশনের চোদ্দ ইঞ্চি রিচার্জেবল ফ্যান আর হচ্ছে ক্লিকের বারো ইঞ্চি রিচার্জেবল ফ্যান। দুটাই কিন্তু আমাদের বারো এবং চোদ্দোতে পাওয়া যায়। আপনি যেটা পছন্দ হয় সেটাই নেবেন। ভিশন ব্র্যান্ড যদি নেন তাহলে হোয়াইট কালারে পাবেন, আর ক্লিক ব্র্যান্ডে নিলে সেম ফ্যানটাই ব্লু কালার আর হোয়াইটের কম্বিনেশনে পাবেন। তো সেম দুটাই কিন্তু ভিশনের আছে, ক্লিকের আছে, একই প্রাইজই পড়বে। তো আজকে আমরা আপনাদেরকে প্রথমে যে কথাটি বলবো, ফ্যান নেওয়ার আগে অনেকে জিজ্ঞেস করেন যে কত ভোল্টের ফ্যান কিনবেন, ছয় ভোল্ট নাকি বারো ভোল্ট, এক ব্যাটারি নাকি দুই ব্যাটারি। তো এই জায়গাটায় অনেকে দ্বিধাদ্বন্দ্বে ভোগেন। আমি প্রথমে ক্লিয়ার করে দেই। ধরেন এই ফ্যানটা যদি আমি আপনাকে বারো ভোল্টের একটি ব্যাটারি দেই বা দুটি দেই, ছয় ভোল্টের দুইটা ব্যাটারি দিয়ে যদি বারো ভোল্ট কানেকশন করি, তাহলে আপনাকে মোটরটা দিতে হবে বারো ভোল্টের, নাহলে কিন্তু মোটর জ্বলে যাবে। তো বারো ভোল্টের মোটরের যে কারেন্ট খরচ হবে, ছয় ভোল্টের মোটরে কিন্তু তার অর্ধেক কারেন্ট খরচ হবে। তো ব্যাটারি ব্যাকআপের জন্য আপনাকে চিন্তা করতে হবে যে কত এম্পিয়ারের ব্যাটারি দিচ্ছে, এটা হলো মেন। আপনি যত লং টাইম ব্যাকআপ চান তাহলে আপনাকে ব্যাটারি এম্পিয়ারটা দেখে কিনতে হবে। আমরা কিন্তু সাড়ে সাত এম্পিয়ারের ব্যাটারি দিচ্ছি ছয় ভোল্টের মোটর দিয়ে, যেটাকে আপনাকে পঁচিশ ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে। তো আসি আমাদের এই যে এই ফ্যানটা চোদ্দ ইঞ্চি ভিশন, এটাতে কিন্তু আপনারা এলইডি লাইটিং সহ পেয়ে যাবেন। এখানে পাওয়ার অন ফাংশন আছে, চার্জিং হলে রেড কালার লাইট জ্বলবে। এখান থেকে স্পিড কন্ট্রোল করা যায়, তিনটে স্পিড আছে, আপনি কিন্তু মিডিয়াম হাই লো স্পিডে চালাইতে পারবেন, মাইনাস দিয়ে কমবে। আর এখান থেকে জিরো পয়েন্ট ফাইভ যদি চাপ দেন, এই যে লাইটিংটা জ্বলতে থাকবে, আধা ঘন্টা পরে ফ্যানটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর এখান থেকে কিন্তু এলইডি দুটো স্পিডে জাস্ট কারেন্ট চলে গেলে মোটামুটি ব্যাকআপের জন্য এটা কিন্তু সাত দিন চলবে, টানা সত্তর ঘন্টা, সরি সাত দিন না, টানা সত্তর ঘন্টা ব্যাকআপ দিবে এই ফুল স্পিডে লাইটটা। আর এটাতে আপনারা যেটা পাচ্ছেন, আপনি ডিরেক্ট লাইনে রেখেও কিন্তু চালাইতে পারবেন, এসিডিসি দুইটা অপশনই আছে। তো আর যদি বারো ইঞ্চিটা বলি, দুইটাই সেম ব্যাকআপ দিবে আপনাকে, দুটাতেই কিন্তু ছয় ভোল্টের ব্যাটারি এবং হচ্ছে ছয় ভোল্টের মোটর, যার কারণে আপনারা কিন্তু পঁচিশ ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাচ্ছেন। আর ফুল স্পিডে সাড়ে তিন ঘন্টা ব্যাকআপ পাবেন। আশি ফ্যানের প্রাইসটা কত? এটার প্রাইসটা হচ্ছে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা, আপডেট প্রাইস পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা, অফার কিন্তু আছে। তো আপনারা অবশ্যই ফোনে কমিউনিকেশন করে স্টক দেখে অর্ডার করার জন্য ফোন দিবেন।
আর ভালো হয় আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা কমেন্ট বক্সে নক করবেন, তাহলে কিন্তু আমরা সবসময় আপনাকে রেসপন্স করব। এটা দিয়ে কিন্তু আপনি মোবাইল চার্জ করতে পারবেন। কারেন্ট নাই, দুদিন কারেন্ট থাকবে না, আপনি কিন্তু এই ফোন থেকে ইউএসবি লাইনটা দিয়ে কিন্তু ফোন চার্জ করতে পারবেন। আপনার বাসায় যদি সৌরবিদ্যুৎ থাকে, সৌরবিদ্যুৎ দিয়ে কিন্তু এই ফ্যানটা চার্জ করে রাখতে পারবেন। তো এটা আমাদের জন্য অনেক বড় একটা ফিচার, যেখানে হচ্ছে প্রত্যন্ত অঞ্চল অনেক সময় কারেন্ট চলে গেলে একদিন দুদিন ছয় ঘন্টা আট ঘন্টা দশ ঘন্টা অনেক সময় কারেন্ট থাকে না আবহাওয়াজনিত কারণে। তো সেই সময় কিন্তু আপনার এই ফ্যানটা থাকলে কিন্তু আপনার মোবাইল চার্জ নিয়ে টেনশন করতে হবে না। এই ফ্যানটা যদি ফুল চার্জ করে রাখেন, আপনি কিন্তু এটা দিয়ে মোবাইল চার্জ করে নিতে পারবেন। আর সেম এই ফ্যানটা কিন্তু বারো ইঞ্চিতে ক্লিক ভিশন দুইটা ব্র্যান্ডেরই পাবেন। হোয়াইট কালার হবে ভিশনের, ক্লিক হচ্ছে ব্লু কালারের। এটার প্রাইস হচ্ছে বারো ইঞ্চি সাইজ মাত্র চৌচল্লিশশো দশ টাকায়। তো ভিউয়ার্স, এরপরে আমি আপনাদেরকে আরো একটি ফ্যান দেখাবো যেটা মাত্র সাতাশশো টাকায়। ভিউয়ার্স, ভিশনের পাশাপাশি আমাদের হাতে একটা মুভেবল টেবিল ফ্যান আছে, যেটা আপনাকে ব্যাকআপটাও ভিশনের মতো দিচ্ছে। এখান থেকে হচ্ছে এলইডিটাও আছে, আর হচ্ছে এখান থেকে ফ্যান তিনটে স্পিড আছে ভিশনের মতোই। এটা কিন্তু ডিফি ব্র্যান্ডের। এটা আমাদের ট্রেডিং একটি প্রোডাক্ট, জনপ্রিয় হওয়ার কারণে আমরা কিন্তু এটাও বিক্রি করে বিক্রি করতেছি। এটার প্রাইসটা মাত্র সাতাশশো টাকা। এটা কিন্তু বিশাল অফার আছে। তো ভিউয়ার্স, অবশ্যই যারা হচ্ছে দূরে থেকে ফ্যানটা নেবেন তারা হচ্ছে আমাদের কমেন্ট বক্সে অথবা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফ্যানটা অর্ডার করবেন। ইভেন আমাদের সারা বাংলাদেশের বেস্ট বাই এবং ভিশন আউটলেটে পাওয়া যাচ্ছে, আপনারা যোগাযোগ করে আপনার নিয়ারেস্ট শোরুম থেকেও কিন্তু কালেক্ট করতে পারেন। তো যাদের ফ্যানের প্রয়োজন, অনেক সময় ঢাকার বাইরে ফ্যানগুলো অ্যাভেলেবল পাওয়া যায় না, ঢাকাতে লোডশেডিং নাই বললেই চলে এবছর, যার কারণে ফ্যানের কিন্তু হিউজ স্টক আমাদের কাছে আছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর প্রতিনিয়ত আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই স্মার্ট জোনকে সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে। আশা করি আগামী ভিডিওতে আবার দেখা হবে।